এসেছে শরৎ হিমের পরশ কবি রবীন্দ্রনাথ ঠাকুর এসেছে শরৎ হিমের পরশ লেগেছে হাওয়ার পরে সকাল বেলায় ঘাসের আগায় শিশিরের রেখা ধরে আমলকি বোন কামে যেন তার মুখ করে দুরু দুরু পেয়েছে খবর পাতা খসানোর সময় হয়েছে শুরু শিউলির জালে কুড়ি ভুঁড়ে এলো টগর ফুটিল মেলা মালতি লতায় খোঁজ নিয়ে যায় মৌমাছি দুই বেলা গগনে গগনে বড় সন শেষে মেঘেরা পেয়েছে ছাড়া বাতাসে বাতাসে ফেরে ভেসে ভেসে নাই কোনো কাজে তারা দিঘি পরা জল করে ঢল ঢল নানা ফুল ধারে ধারে কচি থান কাছে ক্ষেত ভরে আছে হাওয়া দোলা দেয় তারি যেদিকে দেখায় সোনার আলোয় দেখি যে ছুটির রবি পূজার ফুলের বনে ওঠে ওই পূজার দিনের রবি